পঞ্চগড় থেকে যে সার্জিস আলমের যে একটা কথা এসেছে, সেখানে পঞ্চগড়ই আজকে শুভ সূচনা করেছে পঞ্চগড় সদর উপজেলা বিএনপির সভাপতি। তিনি ওখানে আওয়ামী লীগের একটি অফিস ওপেন করে দিয়ে আওয়ামী লীগের রাজনীতি করবার যে সাধারণ সুবিধা সুযোগ এবং নাগরিক দায়িত্ব সেটা তিনি উন্মোচন করেছেন। এবং এটা দল দলীয় সিদ্ধান্ত কিনা বা দলের মধ্য থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কিনা সেটা আমার জানা নেই, তবে তিনি এভাবেই কিন্তু প্রশস্ত করেছেন যে রাজনীতিতে সকল দল মত নির্বিশেষে সবাই যাতে রাজনীতি করতে পারে। এবং অন্যদিকে তারেক রহমান বিভিন্ন জায়গায় বলেছেন যদি আহ দেশের জনগণ চায় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তানরা দেশে যদি রাজনীতি করতে চান তাহলে সার্বিক সহযোগিতা বিএনপির পক্ষ থেকে থাকবে। অর্থাৎ বিএনপি প্রথম থেকেই বহুদলীয় যে গণতন্ত্র প্রবক্তা ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশের অবরুদ্ধ বর্তমান পরিস্থিতিতে তারা চালু করবার পক্ষে। এবং আপনারা দেখেছেন বিগত দিনেও তারেক রহমান আরো বলেছে যে আমি কখনোই কোনো ক্রমেই চাচ্ছি না যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হোক সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে, নির্বাহী আদেশের মাধ্যমে। কিন্তু যদি নির্বাহী আদেশের মাধ্যমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় তাহলে দেখা যাবে যে দুদিন পর আমার দলকেও নিষিদ্ধ করা হচ্ছে। সুতরাং আমি এ ধরনের নিষিদ্ধের বিরোধী। তো এমন প্রেক্ষাপটে যে ধরনের আহ হামলা মামলার খবরগুলো পাওয়া যাচ্ছে, এই খবরগুলো আমরা বিগত দিনে যে বট বাহিনীর ব্যাপক প্রচারণা দেখেছি, সেই প্রচারণার সম্মিলিত একটি কৌশল বলে মনে করি। আমরা দীর্ঘ গতকালকে থেকে যে নানা ছদ্মবেশে গতকাল সন্ধ্যার পর থেকে এই বট আইডি গুলো আমরা এখন দেখছি না, কিন্তু সেই বট আইডি গুলো আড়ালে চলে গিয়ে তাদের যে বট প্রচারণা এটা অব্যাহত থাকবে এবং এ ধরনের অনেক কলাকৌশল তারা গ্রহণ করবে। অতীতেও তারা সংখ্যালঘুদের উপর হামলা করে বিএনপির উপর দায় চাপাবার চেষ্টা করেছে এবং এই জাতীয় যে ধরনের অশুভ কাজগুলো তারা করবার চেষ্টা করবে, এখানে বিএনপিকে ধৈর্য এবং সহনশীলতার মাধ্যমে এগুলো প্রতিহত করতে হবে। এবং বিএনপির ভিতরে যদি কেউ এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে তাহলে প্রথম থেকেই বিএনপিকে এগুলো চিহ্নিত করতে হবে এবং ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাদেরকে মনে রাখতে হবে তিনটি বিষয়। প্রথমত, ক্ষমতার পর যে আত্মসংযম দেখাবার কথা সেটা যেন তারা ভুলে না যায়, তারা আত্মসংযমের পথে তাদেরকে হাঁটতে হবে। দ্বিতীয়ত, তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করবার যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো শক্তিশালী করতে হবে। তৃতীয়ত, প্রতিশোধের রাজনীতি থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। এই যদি তিনটা বিষয়ের উপর তারা জোর দেয় তাহলে আমরা মনে করব যে বিএনপির কর্মসূচিগুলো সম্পূর্ণ হবে। আমি আপনার কথা শুনতে পাচ্ছি না।
জি, এখন শুনতে পাচ্ছেন? জি, আমি আমি আপনাকে এখানে একটু থামাতে চাচ্ছিলাম যে প্রতিশোধের রাজনীতির কথা বলেছেন, কিন্তু প্রতিশোধের রাজনীতি কি আমরা দেখতে পাচ্ছি না?
জি, এখন শুনতে পাচ্ছি।
চাঁদপুরে এখানে একজন দর্শক মন্তব্য করেছেন সম্ভবত চাঁদপুরে আওয়ামী লীগ অফিসে আগুন দেওয়া হয়েছে। সম্ভবত নয়, চাঁদপুরে আওয়ামী লীগ অফিসে আগুন দেওয়া হয়েছে, এটা নিশ্চিতভাবেই আমরা জেনেছি। আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মারামারি হচ্ছে। তানভীর লিংকন, এই সংক্রান্ত আপনার কাছে কি খবর আছে? বিএনপি কি প্রতিশোধের রাজনীতি থেকে বেরিয়ে আসবে?
ধন্যবাদ আপনাকে। হাফিজ আল আসাদ ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তার দলকে শুভেচ্ছা জানাচ্ছি যে অ্যাটলিস্ট বাংলাদেশকে রাজাকারদের হাত থেকে তারা কিছুটা হলেও কিছু সময়ের জন্য স্বস্তি দিতে পেরেছে। বিএনপি গত আঠারো মাসে যে রাজনীতিটি করেছে সেখানে যদি স্বস্তির কথা বলেন সেখানে অসুস্থতেই আছে আওয়ামী লীগ। কারণ গত আঠারো মাসে বাংলাদেশে যে পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে মব নির্যাতন, নিষ্পেষণ, মিথ্যা মামলা, তার অধিকাংশ আসলে বিভিন্ন স্তরের বিএনপির নেতাকর্মীরা করেছে। এখন যেহেতু পরিবর্তনের স্লোগান বিএনপি দিয়েছে যে বিএনপি এই রাজনীতিটা আর করতে চায় না, এবং তারা ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়ে তারা এখন যদি মনে করে যে তারা বাংলাদেশের রাজনীতিতে সকলকে নিয়ে, মুক্তিযুদ্ধের সপক্ষের সকল মানুষকে নিয়ে একসাথে চলবে, তাহলে আমিও সাধুবাদ জানাচ্ছি যে বিএনপির এই সিদ্ধান্তটি যদি তারা নিয়ে থাকে। আর যদি বিএনপি মনে করে যে যেহেতু তাদের টোটাল মেজরিটি আছে, তো সুতরাং তারা যা ইচ্ছে তাই করবে, হয়তো সেটা করতে পারবে কিছুদিন, কয়েক বছর। কিন্তু মনে রাখতে হবে তাদের সামনেও কিন্তু একটি জ্বলন্ত উদাহরণ আছে পাঁচই আগস্ট। তখন বিএনপির শত্রু কিন্তু একা আওয়ামী লীগ হবে না, বিএনপির শত্রু তখন গোটা রাষ্ট্র হবে। তো গোটা রাষ্ট্রকে সামলানোর সক্ষমতা বিএনপির আছে কিনা, বিএনপির নেতৃত্বের সেই চিন্তা ভাবনা বিএনপি করবে। তবে একটা জিনিস সুলতানা আপা আমি বলি, আমি হাফিজ আল আসাদ ভাইয়ের সাথে একমত যে পিছনে অনেক কিছু হয়েছে, পিছনটা আসলে ছাড়া উচিত। Let's forget the past, move towards the forward. তো সুতরাং ফরওয়ার্ড রাজনীতি করতে হলে আমি মনে করি যে গণতান্ত্রিক চর্চাটা সুষ্ঠু মানসিকতা নিয়ে এবং একটি মানবিক রাষ্ট্র, কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য উভয় দল আওয়ামী লীগ বিএনপিকে একে অপরের সাথে আসলে কল্যাণমুখী কাজগুলোতে এগিয়ে আসতে হবে। সমালোচনা থাকবে, আত্মসমালোচনা থাকবে, গঠনমূলক সমালোচনা থাকবে। তবে যে হানাহানির যে রাজনীতিটা শুরু হয়েছে এবং যেটা চাষাবাদ ইউনূস করেছে তার মব বাহিনী দিয়ে, পরবর্তীতে এটা বিভিন্ন জায়গাতে ছড়িয়েছে। এখন এই হানাহানির রাজনীতি থেকে রাষ্ট্রটিকে বের করার দায়িত্ব বিএনপি যদি কাঁধে তুলে নেয়, সেক্ষেত্রে আমি মনে করি আওয়ামী লীগ তাদের সাথে একসাথে হয়ে এই কাজটি তারা করবে।
জি, হাফিজ আল আসাদ, আ বিভিন্ন জায়গা থেকে তো অনেক রকম খবর আসছে যে এখানে একজন লিখে লিখেছে তাসনিম জারা এর মধ্যে লন্ডন চলে গেছে।
ধন্যবাদ।
আমি আমি দেখছিলাম যে আ সার্জিস আলম, আ সার্জিস আলম একটি লাইভ করেছে, সেখানে আতঙ্কের কথা বলেছে। আমি একটু শোনাই আপনাদেরকে।
জি, শুনুন।
যখন দেয়া শুরু হয়েছে তখন থেকে শুরু করে এখন পর্যন্ত অনবরত আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের উপরে হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর দোকানপাটে হামলা করা হচ্ছে। এমন অনেকে আছেন যারা তাদের ভয়ে এখন বাড়িতে থাকতে পারছেন না এবং আমাদের অনেক নেতাকর্মীরা এখন আমাদেরকে আমাদেরকে বারবার ফোন দিচ্ছেন যে রাতের অন্ধকারে যেন তাদেরকে কেউ শনাক্ত যখন করতে পারবে না তখন তারা তাদের জায়গা থেকে হামলাগুলো বেশি করে চালাচ্ছেন। একটু আগে আমার ইউনিয়নের আরেক প্রান্তে দুই নম্বর ওয়ার্ড গুঞ্জরমারি বাজার সংলগ্ন, সেখানে আমার ওয়ার্ড সেক্রেটারির বাড়ি, সেই জায়গায় ওয়ার্ড সেক্রেটারির বাড়ি ঘরে বিএনপির ছেলেপেলে গিয়ে সন্ত্রাসী কায়দায় মিছিল নিয়ে গিয়ে সেখানে হামলা চালিয়েছে, তাদের উপর আক্রমণ করেছে। আমরা এখানে আমাদের ক্ষমতার জন্য রাজনীতি করতে আসি নাই। আমাদের নেতা কর্মীদের গায়ে স্পর্শ করার আগে সেটা আমাদের শরীরের উপর দিয়ে যাইতে হবে। তাই এখন রাত প্রায় এগারোটা বাজতে চলেছে, আমি আমার ওই নেতাকর্মীর বাসার দিকে যাচ্ছি। আমরা দেখতে চাই যে বিএনপির নেতাকর্মীরা তারা কত বড় সন্ত্রাসী হইতে পারে, কত হামলা করতে পারে, রক্ত ঝরাইতে পারে, জীবন নিতে পারে। আমরা আমাদের জায়গা থেকে এটা দেখতে চাই। আমি নিজে এখন সেখানে যাচ্ছি, আমরা কয়েকজন মিলে যাচ্ছি, দেখি তারা আমাদেরকে হামলা করুক, আমাদেরকে মারুক, তারপরে আমাদের নেতাকর্মীদেরকে স্পর্শ করতে হবে। তারা মনে করেছে তাদের জায়গা থেকে যে তারা বিজয়ী হয়েছে, এখন তারা আরেকটা স্বৈরাচার কায়েম করবে, নব্য স্বৈরাচার হবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা কথা বলতে চাই যে এই বাংলাদেশে এটা আমরা আর হইতে দিব না, এই হওয়ার সুযোগ দেয়া হবে না। প্রয়োজন হলে আমরা কালকে থেকে আবার রাজপথে নামবো। প্রয়োজন হলে আমাদের যে লড়াইটা ছিল অভ্যুত্থানের পরে এই দেড় বছরের লড়াই, যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ তৈরি করার লড়াই, এই লড়াইটা আমাদেরকে কালকে থেকে শুরু করতে হবে। আমরা আমাদের
জি, অনেক লম্বা বক্তব্য তার। হাফিজ আল আসাদ হুমকি দিয়েছে, জামায়াতের আমিরও একটা হুমকি দিয়েছে।
ওনাদের যে হুমকিগুলো, এটা হচ্ছে ওনাদের আশাহত হওয়া হওয়া এবং এই নির্বাচনে তারা যেভাবে মনে করেছিল তারা সরকার গঠন করবে, সেখানে হোঁচট খাওয়ার একটা প্রক্রিয়ার মাধ্যমে এই ধরনের তারা একটা মেটিকুলাস ডিজাইন করে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাচ্ছে। অন্যদিকে তারা অন্ততপক্ষে এটুকু বিশ্বাস করে যে বিএনপি ক্ষমতায় আসলে দেশের সকল রাজনৈতিক দলগুলো নিশ্চিন্তে রাজনীতি করবার অবাধ সুযোগ পাবে। যদি দেশে আওয়ামী লীগ রাজনীতি করবার সুযোগ পায়, তাহলে এই ধরনের শক্তিগুলোর যে শক্তিমত্তা এবং ক্ষমতা, দুইটি রাজনৈতিক দল যখন রাজনৈতিক মাঠে পদার্পণ করবে এবং তাদের রাজনৈতিক চর্চা পরিচর্যা এবং চর্চা যখন শুরু করবে তখন এই দলগুলো অন্ততপক্ষে হারিয়ে যাবে জনগণের যে ভালোবাসা এবং জনগণের মধ্যে যে এই দুটি চেতনা।
শুধু দুই দলের যে রাজ দেখুন, দেখুন, দেখুন বাংলাদেশের মানুষ বারবার মানে বা আমি দেখেছি বারবার রাজনীতিবিদদের উপরেই কিন্তু ভরসা করতে চায়। কিন্তু রাজনীতিবিদরা না শেষ পর্যন্ত মানুষের এই আকাঙ্ক্ষাটা ধারণ করতে পারে না। আ আপনি দেখুন কালকে যে ভোট হয়েছে হাফিজ আল আসাদ, কত মানুষ শুধুমাত্র মুক্তিযুদ্ধকে ভালোবেসে ভোট দিতে গেছে বলেন তো? কত মানুষ এই রাজাকারদেরকে আ ক্ষমতার বাইরে দেখতে চাওয়ার আকাঙ্ক্ষা থেকে ভোট দিতে গেছে আপনি বলুন তো? সেইগুলি কি বিএনপি ধা
আমরা বাংলাদেশের সকল মানুষের, আমরা বাংলাদেশের সকল পথ এবং মতের মানুষের কালকে সম্মিলিত একটা অংশগ্রহণ দেখেছি ভোট কেন্দ্রগুলোতে, এবং সেখানে কোন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এসেছে এবং দল মত নির্বিশেষে যারা আওয়ামী লীগের যারা বিভিন্ন মামলা বা পরিচিত মুখ, আমি তা আমরা তাদেরকে দেখিনি, কিন্তু অসংখ্য নেতাকর্মীদেরকে আমরা দেখেছি যে ভোট কেন্দ্রে এসে তারা ভোট প্রদান করছে।
জি।
সেই ভোটটা মুক্তিযুদ্ধের পক্ষে, সেই ভোটটা স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, এবং এটা বিএনপি নেতৃত্ব এটাকে ধারণ করে, লালন করে এবং পালন করে, এটা আমি বিশ্বাস করি। এবং বাংলাদেশের অতীতের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে দল ক্ষমতায় আসে তারা সব পারি, আর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যারা ক্ষমতায় এসেছে তারা সব পারি নীতিতে বিশ্বাস করেছে এবং এটাই তাদেরকে একটা বড় ঝুঁকিতে ফেলেছে। বর্তমানে বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে পরিমাণ অর্জন তার এই সংসদে এসেছে এবং সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে যেভাবে এসেছে, এটা এই অর্জনকে ধরে রাখতে হলে তাদেরকে অবশ্যই অন্ততপক্ষে তিন মাস থেকে ছয় মাস অবজারভেশন আমাদেরকে রাখতে হবে।
জি। জি।
এবং এই মুহূর্তে যারা এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে সেখানে বিএনপি জড়িত কিনা, বিএনপির সাথে জামাতের কোনো কুপরামর্শ কুমতলব জড়িত কিনা, বা এনসিপির এবং জামাত এদের যোগ সাজসে আছে কিনা, মুরগির রক্ত গায়ে লাগিয়ে তারা হলে যে আহত হওয়ার ঘটনা এখানে তৈরি হবে কিনা, এই বিষয়গুলো স্পষ্ট করতে হবে। এবং এগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবশ্যই অত্যন্ত সতর্কতার সাথে তাদেরকে তদন্ত করতে হবে এবং তদন্ত সাপেক্ষে বিষয়গুলো ব্যবস্থা করতে হবে।
জি।
আমরা কেউ যদি বলে যে সার্জিস আলম যদি বলে বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, আমি যাচ্ছি তাদেরকে মোকাবেলা করতে, এই কথাগুলোর ভিতরে একটা উদ্যত্ততা রয়েছে।
জি।
বিগত দেড় বছরে আমরা যে উদ্যত্ততা দেখেছি, আজকের সেই কথাগুলোর ভিতরে সেই উস্কানিমূলক মনোভাব তাদের মধ্যে আমরা প্রত্যক্ষ করছি। সুতরাং বাংলাদেশে আমরা চাচ্ছি না কোনো রাজনৈতিক নেতা, রাজনৈতিক ব্যক্তি কেউ উদ্যত্ততা প্রদর্শন করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে। সুতরাং এটাকে রক্ষা রোধ করতে হবে এবং এই রোধ করবার জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে হবে বিবেচনা বোধ দিয়ে বিএনপি।